সবার মাঝে একটা ভিডিও ঘুরে বেড়াইছে, কিন্তু মানুষ বুঝতে পারছে না এই ভিডিওটা কিসের জন্য ঘুরে বেড়াইছে আর এই ভিডিওটা কিসের ভিডিও। আসলে এই ভিডিওটা আবু তাহা সেই আন্না হুজুরের স্ত্রীর এবং সেই আবু তাহা হুজুরের। আবু তাহা হুজুরে স্ত্রীকে অনেক ভালোবাসত, স্ত্রীকে নিয়ে জীবনযাপনও করত। অবশেষে কি হইল, স্ত্রীকে ছাড়তে বাধ্য হইল। এরকমের ঘটনা আপনার আমারও ঘটতে পারে। ইসলাম বাঁচানোর জন্য আপনি অনেক কিছু করতে পারবেন এবং আপনাকে অনেক পরীক্ষার ভিতরে ফালাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরীক্ষার ভিতরে আপনাকে ফালাইতে পারে। আজকে দেখুন আবু তাহানা হুজুরের জীবনে তো দেখুন, জীবন খুঁজে দেখুন যে এই আবু তাহানা হুজুরের সাথে তার স্ত্রীর সাথে কি ঘটছিল। তার বিশাল বড় এক পরীক্ষাই ছিল, আল্লাহর তরফ থেকে হয়তো আসতে পারে, নাও আসতে পারে। তবে দেখুন, স্ত্রী কিন্তু পর্দাশীল, বোরকাও পরে, তার সমস্ত সবকিছু ঢাকাও থাকে, কিন্তু তারপরেও এই হুজুরের সাথে এত দ্বন্দ্ব কেন? কই তার বউ তো পর্দাশীল। দেখুন, এই সমস্ত পর্দাশীল নারীর কথাই বলছে যে এক শ্রেণীর নারীরা পর্দা করেও তারা ফেতনা ছড়াবে এবং তারা হবে শ্রেষ্ঠ জাহান্নামী। এই সমস্ত হুজুরদের বউরা যদি আজকে জাহান্নামের কাজ করে, আজকে ফেতনা ছড়ানোর কাজ করে, সাধারণ মানুষের বউ কি করবে? আজকে দেখুন আবু তাহা হুজুরের স্ত্রী কি করলো, স্বামীকে ছোট করার জন্য অনেক ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্র করতে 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 তার নিজের অবস্থা কি হয়েছে, পরিণাম কিন্তু ভালো হয় নাই। অবশেষে কিন্তু তালাক হয়ে গেছে। সবাই বলুন আমিন সুম্মা আমিন। কেন জানেন? এই একজন ইসলাম বিরোধী নারী, যেভাবে নমরুদ, সাদ্দাদ, ফেরাউনের বউ ছিল না, তার চেয়েও ভয়ঙ্কর হচ্ছে এই ফেতনা নারী। আবু হুজুরের সাথে বিবাহ করার পরে এখন সেখানেও বাচ্চা হয়েছে, এখান থেকেও যে সে চলে যাইতে হয়েছে। কেন জানেন? বুঝবেন, যে সমস্ত নারীরা দুইটা তিনটা বিয়ে করে এবং বাচ্চা রেখে চলে যায়, সে সমস্ত নারীরা কোনোদিন ভালো হইতে পারে না, পারে না এবং পারে না। আর কি দিয়ে আপনাদেরকে বুঝাবো, আজকে জেনে নিন, যে সমস্ত নারীরা বাচ্চা ছেড়ে অন্য স্বামীর সাথে চলে যায়, ও সমস্ত নারীদেরকে কেউ বিবাহ করবেন না, তাই কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। আজকে দেখুন আবু তানা হুজুরের জীবনে তো একটু ঘুরে আসুন। আবু তানা হুজুরের এই ভিডিওটার ভিতরে পাবেন সব কিছু। তার স্ত্রী কি করছে, তার স্ত্রী সোশ্যাল মিডিয়া ইসা লাইফের ভিতরে বলছে, আমাকে আবু তানা হুজুরি আমাকে আমার উপরে নির্যাতন চালাইছে এবং সে আবার বিবাহ করতে চায়। আসলে কথাটা কি সত্যি নাকি এই কথাটা সব গুজব? দেখুন, এই কথাটা মিডিয়ার ভিতরে উঠে এসেছে যে এই কথাটা গুজব। তার স্ত্রী মানুষকে সমাজকে ধ্বংস করার জন্য ফিতনা ছড়াইছে। দেখুন, ফিতনা যে ছড়াবে তার পতন কিন্তু হবে এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজে করবে। যেই ইসলামকে ধ্বংস করতে চায় তার ধ্বংস আল্লাহ তাআলা রব্বুল আলামিনই করবে। আজকে দেখুন, এই আবু তানা হুজুরের লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, এই লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ারকে ধ্বংস করার জন্য এই আবু তানা হুজুরের স্ত্রী উঠে পড়ে লেগেছে। অবশেষে কি হইল? তালাক হয়ে গেল। এখন দুনিয়াদারি ঠান্ডা হয়ে গেছে। এই রকমের কিছু কিছু নারীকে ঠান্ডা করার জন্য তালাকই যথেষ্ট। তালাক দিয়ে দিতে হবে আপনার। কেন তালাক কেন দেবেন? যে সমস্ত নারীরা ইসলাম বিরুদ্ধ চলবে তাকে বুঝাবেন, বুঝাবেন, বারবার বুঝাতে বুঝাতে দেখেন যদি না সে আপনার কোনো বুঝের মাধ্যমে আসতে আসে না, তাকে তালাক দেওয়া জায়েজ হয়ে গেছে এবং তাকে তালাক দেওয়া ফরজ হয়ে গেছে। এবং তাকে নিয়ে যদি আপনি ঘর সংসার করেন, আপনি কোনোদিন শান্তি পাবেন না, শান্তি করতে পারবেন না। যে ভালো সে শুরু থেকেই ভালো এবং শেষ থেকেও ভালো। যে ভালো না সে শুরু থেকেই ভালো না, তাকে কি করে আপনি ভালো বানাবেন? তাকে আপনি বুঝাইতে গেলেও বলবে যে মনে হয় এই লোকটির মাথায় কোনো সমস্যা আছে। আমাদের কোনো বোঝাবুঝির দরকার নাই। আমরা চাই বাংলাদেশ ইসলাম বিরুদ্ধে যদি কোনো মানুষ না থাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।